আচ্ছা, কালকেই একটা ভিডিও অলরেডি আপলোড করছি Artcell আর ওয়ারফেজের নিয়ে। Artcell অ্যান্ড ওয়ারফেজের অনুষ্ঠান আমি কালকে দেখেছি। তো তাৎক্ষণিকভাবে একটা রিভিউর মতো আমি করেছি, কিন্তু আরেকটু কথা না বললে আমার শান্তি লাগবে না, আমার খারাপ লাগবে। আর কালকে বিধ্বস্ত ছিলাম, টায়ার্ড ছিলাম, সারাদিনটা জুলুমের উপরে গেছে। একদিকে থেরাপি, থেরাপি দেওয়া, কিসের থেরাপি ওটা পরে বলবো, আপাতত ওটা নিয়ে ভাববার কোনো কারণ নেই। আবার এদিকে দাঁতের কিছু কাজ করিয়েছি কালকেই, তার উপরে চুল কাটাইছি।
এ ধরনের অনুষ্ঠান আয়োজন করা আরও সুবিধাজনকভাবে আমাদের এই Los Angeles শহরে আসবে বলে মনে করি। যারা আজকে পারফর্ম করবেন তাদের সম্পর্কে আমরা কিছু কথা বলেই তাদেরকে মঞ্চে উঠিয়ে দিয়ে আমরা আপনাদের কাতারে বসে যাব, অনুষ্ঠান দেখব আপনাদের সাথেই। কিন্তু একটি জিনিস সবার কাছে আমাদের অনুরোধ যে আমরা যারা এই শহরে বা এই শহরের আশেপাশের শহরে বসবাস করি, আমরা যেন এ ধরনের আয়োজনকে সবসময় সাধুবাদ জানাই, সহযোগিতা করি। তাহলেই আমাদের বাংলাদেশ থেকে যেসব গুণী শিল্পীরা এই শহরে এই পরবাসে আমাদের সাথে দেখা করার জন্য আসেন, তারা হয়তো এ ধরনের অনুষ্ঠান যোগ দিতে পারবে। অনেক খরচ আছে, অনেক।
To make this program happen. Thank you so much, Saeed Mubarak. Can you give a big round of applause for him?
এত কিছু বিধ্বস্ত সারাদিনের পরে আবার খাবারটাও ছিল খারাপ। দুপুরে যে খাবারটা খেয়েছি ওই মসজিদ থেকে কেনা, আবার কি জানি এগুলো চিকেন তন্দুরি, ওগুলো আমার একদম অপছন্দ। সো তারপরে ওইটাই খেয়েছি। সব মিলায় খুব একটা ম্যাসাকার অবস্থা ছিল, কিন্তু তারপরেও আমি বলবো যে আমি খুব অনার, আমি খুব ধন্য, আমার খুব খুবই ভাগ্যবান মনে করছি যে আমি কালকের অনুষ্ঠানে যেতে পারছি। আর ধন্যবাদ শুধু একজনকে দেব। গত সপ্তাহে সাজিয়ার সাথে একটা প্রাইভেট বার্থডে পার্টিতে দেখা হয়েছে, বার্থডে পার্টি না, গ্র্যাজুয়েশন পার্টিতে। তা আমাকে বলতেছে যে সাতাশ তারিখে কিন্তু আসবেন ভাইয়া। তা আমি বলি টিকিট না পাইলে, পাস না পাইলে আমি আসবো না। তা আমি একটা জোক করেছি, কিন্তু ও খুব সিরিয়াসলি নিচ্ছে। যদিও ও আমার খুব ভালো বন্ধু বলা যায়, আমরা অদ্ভুত একটা ভালো ভালো একটা অদ্ভুত রিস্তা, একটা মনের, এটা এটা বলা যাবে না। এটা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমি লাখ লাখ শুক্রিয়া যে সাজিয়ার জন্যই আমার অনেক সময় ইউটিউব করা হয়। প্রথম দিকে সে স্টেজে উঠে আমার নাম নিয়ে প্রশংসা করতো, আমি নিজেই তাকে থামিয়ে দিয়েছি। কিন্তু ওর মানে তার খুব ইচ্ছা ফটো তোলা, আর আমারও ফটো তুলতে তো ভালো লাগে না। কিন্তু আমাদের বন্ধুত্বটা, আমাদের রিস্তাটা একটা অদ্ভুত। ইভেন দো ওনার পরে ওনার হাজব্যান্ডের সাথে সেন্টু ভাই বা ওর ওনার ছেলে মেয়েদের সাথে আমার আলাপ হয়েছে। তো এটা কিন্তু না দিলেই মানে অন্যায় হবে। আসলেই আসলেই কালকের অনুষ্ঠানে Artcell বা অরফিজের জন্য আমি প্রথমে যাইনি, সাজিয়ার অনুপ্রেরণায় আমার জন্য তার কন্ট্রিবিউট যেটা করেছে, আমাকে এনকারেজ করেছে, তারপরে এত অসুস্থ থাকায়ও আমি কালকে গিয়েছি এবং আমার অদ্ভুত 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 ভালো লাগছে, খুবই ভালো লাগছে। বিশেষ করে Artcell, ওখানে ছিল তরুণ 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 ইয়াং ইয়াং ছেলে মেয়ে, হাজার হাজার ছেলে মেয়ে, ওদের চিৎকার, ওদের নাচ গান ফাটাফাটি, ওদের এনার্জি আমাকে এনার্জেটিক করেছিল। ইয়াং করতে পারেনি কারণ হাড্ডি টাড্ডিতে ব্যথা, থেরাপি চলছে।
যেহেতু এটা একটা হিস্টোরিক্যাল থিয়েটার, সো আমরা চেয়েছি এমন কিছু করতে একটা হিস্টোরিক্যাল থিয়েটারে। ইভেন আমাদের যে প্রোগ্রাম, এটা কিন্তু historical, like first time in Los Angeles. So আপনারা প্লিজ, হুইল চেয়ার থিয়েটারের একটা রিকোয়ারমেন্ট আছে, আপনারা কেউ যে এমটি স্পেস এখানে দাঁড়ানো বা নাচানাচি যেটাই আপনারা করতে চান, এটা আসলে এখানে সম্ভব হচ্ছে না।
প্রথমত ভাল লাগছে ওদের, আমাদের যে লেজেন্ডারি রক স্টার আছে তাদের প্রতি একটা শ্রদ্ধা জানানো, তাদেরকে নিয়ে ওদের যে একটা একটা লেমি মনে ওটাকে কি বলে, সবগুলো অনেকগুলো গান একসাথে মিলায়, এটা ওই সাজিয়া রহমতুল্লাহ সবসময় শব্দটা ব্যবহার করে, মনে পড়ছে না। তো যাই হোক, ওই ওইটা ওইটা অনেকগুলো গান মিলায় ও ওরা একসাথে করেছে, ওইটা খুব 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 ভাল লাগছে। তারপরে আরও ভাল লাগছে চল চল থেকে শুরু করে তারপরে মুক্তির মন্দির, তীরহারায় ঢেউয়ের সাগর, একসাথে মিলে আমাদের যেগুলো সম্পদ, আমাদের দেশের গান, আমাদের অনুপ্রেরণার গান, আমাদের স্বাধীনতার গান, ওগুলোকে মিলে আর একটা করেছে, মানে সোনায় সোহাগা, মানে কি অদ্ভুত। আমি কোনোদিন আশা করিনি যে একটা রক গ্রুপ এত সুন্দর করে দেশীয় গান, মানুষের গান প্রকাশ করতে পারে। সে আজম খান হোক আর ফিরোজ শাহ হোক, ওদের গানগুলোকে নিয়ে ওরা অদ্ভুত ধরনের করে করেছে, এটা ভালো লেগেছে। অর্গানাইজ খুব ভালো ছিল, খুব স্ট্রিক্ট ছিল। যেহেতু আমার কাছে ভিআইপি পাস ছিল, একদম তিন নম্বর রোতে আমার সিট, তাতে আমি তো জানি যে আমার কাছে আছে ফোনে সেভ করা, তো সেক্ষেত্রে আমার তো শাহিনশাহর মতো আমি ঢুকছি। কিন্তু তারপরেও বলবো সিকিউরিটি খুব ভালো ছিল, অর্গানাইজ খুব ভালো ছিল। ওরা ওরা যেহেতু ওই হলের লোকদেরকে রেখেছে ঢোকানোর সময়, বাইরের সময়, আবার এদিকে বাইরে খাবার দাবার ছিল, ওগুলোও ভালো লেগেছে। ওই ছেলে, একটা বাচ্চা ছেলে ওখানে ছিল, ও ওটা আমার ভালো লেগেছে। তারপরে কিবরিয়া ভাইয়ের আন্তরিকতা সবসময় ছিল, আমার মিঠুন দা, বাবু ভাই থেকে শুরু আরও অনেক ভদ্রলোক। একটা ভদ্রলোকের নাম হাসান, আর একটা ইয়াং ছেলে, ওর নাম কি, তামিম। ওরা আমাকে খুব এনকারেজ করতেছিল, আমাকে খুব উৎসাহিত করতেছিল, আমাকে ভালো বলছিল। তো এগুলো আমার খুব ভালো লাগে, আমার প্রশংসা করলে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আর Artcell-এর কথা বলবো যে ওদের বোধহয় ইনস্ট্রুমেন্টগুলো ওদের মধ্যে বুড়ার মতো ওরকম চল্লিশ বছরের বুড়া হয়ে গেছে, আর ওদের বোধহয় আরেকটু মোটিভেশন আরেকটু বোধহয় দরকার। যদিও ওদের ভোকালিস্ট ছিল অনেক ভালো, অনেক গলা ভালো, তারপরে আমার মনে হয় ওদের একটু কাজ করা দরকার, এটা আমার অনেস্ট ওপিনিয়ন। যদিও আমার ভালো লেগেছে, কিন্তু মনে হচ্ছিল কোথায় জানি একটা চল্লিশ বছর, যেটা যেমন আমাকে মনে হয় দেখেই মনে হচ্ছে যে বুড়া বেটা, কিন্তু আমার বুড়া বেটার কথাগুলো আবার চলে ভালো। তো এনিওয়ে, আমার কথা বাদ দিয়ে যদি অনুষ্ঠানের কথা বলি, আমার ভাল লাগছে, আমি খুব খুশি। আমি অনেক ধন্যবাদ আবার সাজিয়ারে, আবার আর এই ধরনের অনুষ্ঠান হোক, যদিও আমরা বিনা পয়সায় দেখতে দেখতে সে আনন্দ মেলা হোক, বাংলাদেশ মেলা হোক, আর আমরা এরকম বিজয় বহর হোক, এত বিনা পয়সায় দেখে দেখে আমরা স্পয়েল, এত ইউজ টু হয়ে গেছি, স্পয়েলড হয়ে গেছি। সেখানে পয়সা দিয়ে দেখতে কার কী কী লেগেছে জানি না, কিন্তু কালকের সন্ধ্যাটা, কালকের রাত্রিটা, কালকের অনুষ্ঠানটা আমার ভালো লেগেছে। আমার Artcellকে আর ওয়ারফেজকে অসংখ্য ধন্যবাদ আমাদের Los Angeles থেকে। আর বাচ্চু ভাই, আপনাকে আমি ফোন করছি, বাচ্চু ভাইয়ের কথা যদি বলি, উনি আমাকে কয়েকবার করে ফোন করছে যে তোমার টিকিট আছে ওখানে, পাস আছে ওখানে। আবার আমি ওনাকে ফোন করছি কিন্তু অন্য একটা কারণে, সে কারণটা নিয়ে পরে কথা বলবো। মানে আমার একটা কবিতা নিয়ে আর কি, ওই যে কি রেজা, ওই ভদ্রমহিলা, ওনার কবিতা যে আমি পড়েছি ওনাদের উনি চেনে, তো আমি চাই ওনাদের সাথে আমার লিঙ্ক হোক। আমার কবিতাটা খুবই ভাইরাল হয়েছে আর আমারও খুব ভালো লাগছে। আপনারা Artcell আর ওয়ারফেজ তো শুনবেনই, পাশাপাশি আমার দেশ, আমার ছোট্ট একটা দেশ, আমার রিলেজেও দেখতে পারেন, আমার ইউটিউবে দেখতে পারেন, ওইটাও মিস করবেন না। ওইটা খুব ভালো একটা কবিতা হয়েছে, আমার বেস্ট কাজের মধ্যে একটা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Khaja Mortuj from California.